উনি মঙ্গল পান্ডে এয়াইল সেমা মারা বৃটিশুদ লড়াই আগসারে সাভা তিলকামাঝি পাহিলা বিহারপন ভাগলপুর জেলা সুলতানগঞ্জ সুর হুটিং মাচা আত্মু তিলকপুরে ইংরেজি গল এয়াই সাই মনে গেল সালমি ফেব্রুয়ারি মেনে তেই মাহিত হলো এ জনম আপাত সুন্দর মুরমু গীরা উমের দারে নাড়ি উমুল থাকে জীব জিয়ালি সাথে তেন তাগর উনি দারে রে গে তাহে করেড়াগে তায়া দিনাম দিন কামি বীর বুরেন জালি কস গে হা দিল দাড়ে হেন উনি কটি উমের আকুয়া গার্ঞ্জ চতান পাহাড়িয়া আদিবাসী সান্তান ইংরেজ নাহাচার ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজমহল টটা দেওয়ানি নাম তনম উ পৈলো কামি পাহাড়িয়া কো দমন এয়াই সাই এল বার সাথে কেপ্টেন গ্রুপ দিত সিপাহী আমন কটুখান কমিগিন্তায় চাহাড়িয়া বুদ দাসনা দ আগসার তরান কেপ্টেনপাহিকে তুই গজলায় সাই এয়াইল পশ সালে আগাস্টাস ক্লিপল্যান দাজমহলেন সুপারিনটেন্ট এ বহালে নাল এয়াই সাই এয়াই এর সাথে ভাগুলপুরেন কালেক্টরে বুঝা তিয়োগা হেমতা উদু কত পাহাড়িয় দমন কোম্পানি রাজপাট চালা খান পাহাড়ে সাইায় তয়ার রাখা নতে লাবিদ মনে পাহাড় কোথা ক্লিপলেন সাহেব দপনার গতকা আর দুলার কা দা চিলিমিলি সাহেব ক্লিপলেন সাহেব হাহাড়া মেশাতে নৌকায় মনে যেন মানি ভালাই হওয়াল আদাল মায়াম জরতে উনি পাহাড় বসরে আগুক ক্লিপলেন সাহেব দাহাড়িয়া গিরা বসি লিগান সীমা আড়ে ব্যাও রাখা দামিনী কোক বু আনচারখান পাহাড়িয়া কে চালা রেবেন সান্তার কোম্পান সাশন বা মানব বাতা ন এপের হেঁড দেন পনির বুরেন কুল তরুপ বান কস লড়াই ডা বীর গাজার মার ফার্চাতে খেতারাই বনু চাষ আবাদি সুলুকিরয় জন কিতা তোম্পানির কামিয়া সান্তার সুখ নিরয় তেন সিয়া জারি কবা উনা হাসা জায়গা চাতান খাজনা দাবি কাজ এতন কতান রড কচলন নাহাচার আর সাস হাজনা আদায় কোম্পানির কমিয়েপন কুয়ার রপা সামা ভরজ কত নহাচার সাসে আরো বাড়তি বাড়তি না মিশ্রা মান ভরম হক নাশা গেল এয়াই সাই আর বার সাল রডজ কচলনচার বিরুদ্রে রাম হপন কাহা হে তিলক মজি আপনার জত বয়া চান ইংরেজ কাহাচার আর সাশ বিরুদ্র রুখিয়া ইংরেজ বিরুদরে লড়াই মনে কটেজা ক্রিয়ায় হাত তিলকা দান্ত মান দগি ফাঁদে ব্যাপার আর আসার কাপি টাঙ্গা বললম আর বাটুল এমান সাফাব রেয়া সেচেত এম এত হব কেদা দমেল দমেল হর হপন কো নোয়া ফাজ রে সেলেদ লাগি কো লাহা হেজ এনা নুকু ফাজ আতেগে ইংরেজ ফাজ কো বিরুদ রে লাড়াই এ এত হব কেদা পিল কাহা বেনাও রাখা ফাজ দো গেরিলা কায়দাতে লাড়াই কাতে ইংরেজ ফাজ কয় কা বা চাবাকেত কোয়া বীর দান ঠাঁন আটকা উডক কত ইংরেজ ফাঁদ আর সিপাহি সা লড়াই আর ভিতরে বলাতে দান তাই দাম সাং দাপ লড়াই হইক তিলকা দমন দাঁদে নতাই জারিদা আন এড়াই बांग हापित लेना गेल या ऐसा अरे गेल पूर्ण साल रिया गेल पे जनवरी क्लीवलैंड सहेब दो साधन रे देख कते हर हर से हिजुक काम पहने ताक दो तिल का खिजूर दारे चेतान खोन आसार ते तू निभिंदार के दिया ओ कोई को तो को मेना बांग मा तिल का हाँ बटूल टूटी तगे के क्लीवलैंड सहेब दो गोज लेना क्लीवलैंड लेन सहेबा গাজ খবর সাথে ইংরেজ সরকার টনক লড়াই সাশনিয়া হাত আর আপিসার ভিত্রি বতর বলয়েনতে তিলক লাগি সরকার দরো আনায় জারি কে ভাগলপুরেন কালেক্টর ক্লিপডেন সাহেব গত চেতান ইংরেজ কাহাচার আরো বাড়তি হুল দমন হাজার হাজার ফজ কে সান্তু আত পুলিশ কলকাতা তিলকা সাবে সাধে গোটা টটা পানাকে ধুরা ওড় দুয়ার রপাকে আপনার সান্তার জীবী চালা এনহ তিলকা আর ফরেজ সাশনিয় বিরুদ্ধে লড়াই জারি দহা ভাগলপুর সুর সুলতানগঞ্জ টাড়ি দ बीर बुरुते टापाओ ऐसे तिलकपुर आतो नोडेगे तिलका और आज रेंटियार फर्स्ट साउथे इंग्रेज फर्स्ट आ सामान दाप्रम लड़ाई हुई लेनता है इंग्रेज फर्स्ट दो सेंगल टूटी को तेरांग साउथ साउथे ते, तिलका आज रेंट फर्स्ट को आते बीर रे दानगो ताहे इंग्रेज फर्स्ट दो सनाम सेंटे बीर को ऐसे लेदा तिलका हा आसार और बटुल वह वो तोरते इंग्रज भद बीर बोलोंगे बक वो ताहे बीर भित्री रे तिलका चाहो फिर थार गे ताहे काम ताहे नोंका का कते गे दिन दो परम चला काम ताहे सुल्तान गोन तंदी रे आसारते तिलकारें फल और इंग्रज भद को शाह अड़ी काजकते लड़ाई एक अपना इंग्रज भद से टूटी समंग रे सांतार भद को তা হুলি সার তুই এহা সার চাইনপি টা তে বলম আত ইংরেজ ফাঁদ লড়াই জারি দাঁড়া লড়াই হুলগারি মায়ামতে জবে হাঁ না তিলকপুর আতের হাসা মায়ামতে আরা তিলেন ফাঁদ ক না। तिलका माजी को साफ के दिया भागलपुर रे तिलका विचार हुए ना विचार रे तिलका दूसरी को टहराव के दिया जेल या ऐसा अरे जेल मोड़े साल तिलका माजी ना गुजु घाय को ये ना साधन सांव तोल कते गोटा भागलपुर नगर को और आचुर के दिया एन हो बाहर गोज लेन रे मुचक रे मिट्टन बड़े दारे रे तिलका को फांसी के दिया বাবা তিলকা মি গিয়ে ফুরগল আন্ধোড় পৈল কুলগারিয়া দেসায় মনে গেল এয়াই সালে কুল কোনো আডিং ইংরেজ সাশনিয়া লড়াই জীব আলায় ভারত ফুরগলের বাবা তিলকা মধ্যিয়া এনম বিশা কত বিহার সরকার পাহাটে সাই আগে মারে